বন্ধুরা, অনেকে বলে চৌত্রিশ বছরে নাকি বামফ্রন্ট সরকার বাংলাকে ধ্বংস করেছে। আমি তাদের কাছে প্রশ্ন রাখছি, তারা কি চৌত্রিশ বছরের ইতিহাস জানে নাকি এমনি হাওয়ায় হাওয়ায় বলে দিচ্ছে? বন্ধুরা, কোনো সরকারকে সমালোচনা করার আগে সেই সরকারের হিস্ট্রি জানা উচিত। শুধু খারাপ দিকটা দেখলে হয় না। চৌত্রিশ বছরে বামেরা যেটা করে গেছে, এই সরকার ভাঙিয়ে খাচ্ছে। এটা আমি বলছি না, রিপোর্ট বলছে। আপনারা জানেন, আপনাদেরকে বলছি, যারা বলেন চৌত্রিশ বছরে বামেরা ধ্বংস করেছে আমাদের বাংলাকে, তাদেরকে বলছি, আপনারা জানেন বজবজের তাপবিদ্যুৎ কেন্দ্র বাম আমলে তৈরি। সল্ট লেক হাব যেটা দেখতে পাচ্ছেন, মানে সল্ট লেক সেক্টর ফাইভ, বাম আমলে তৈরি। ঈশ্বরগুপ্ত সেতু, নামটা শুনেছেন? বাম আমলে তৈরি। বিদ্যাসাগর সেতু বাম আমলে তৈরি, আমলে তৈরি। নিবেদিতা সেতু বাম আমলে তৈরি। গৌরাঙ্গ সেতু বাম আমলে তৈরি। আরও কত সেতু তৈরি করা হয়েছে, আমি যদি এই ভিডিওর মাধ্যমে বলতে যাই না, ভিডিও প্রচুর লম্বা হয়ে যাবে। বন্ধুরা, চৌত্রিশ বছরে বামেরা এত কিছু উন্নয়ন করেছে বাংলাতে, এই ভিডিওতে সেটা বলা সম্ভব নয়। আপনারা একবার ইতিহাসটা পড়ুন, বাম জামানার ইতিহাস পড়ুন, তাহলে আপনারা জানতে পারবেন বামেরা কত কিছু তৈরি করে গেছে এই বাংলার জন্যে। বন্ধুরা, সল্টলেক স্টেডিয়াম নাম শুনেছেন, খেলতে যান, কে তৈরি করেছে জানেন? এই বাম আমলে তৈরি হয়েছে। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম বাম জামানায় তৈরি হয়েছে। আপনারা জানেন ইস্ট ওয়েস্ট মেট্রো, যেই মেট্রো করে লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করছে, বাম জামানায় তৈরি করা হয়েছে। আপনারা যে এখন বিদ্যুৎ পাচ্ছেন না, বজবজ তাপবিদ্যুৎ কেন্দ্র, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র, বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র, সাগর দিঘি তাপবিদ্যুৎ কেন্দ্র এই বাম জামানায় তৈরি হয়েছে। আপনারা জানেন কিনা জানি না, বাম জামানায় শিক্ষার মান কতটা উন্নতি ঘটেছিল জানেন? কৃষিতে বাম জামানায় কতটা উন্নত ছিল জানেন? বাম জামানায় ধান উৎপাদনে পশ্চিমবঙ্গ এক নম্বর ছিল, গম উৎপাদনে এক নম্বর ছিল, আলু উৎপাদনে দুই নম্বর ছিল। বাম জামানায় ভূমি সংস্কারের ফলে প্রায় চুরাশি শতাংশ কৃষকরা জমির মালিক হয়। প্রায় তিরিশ লক্ষ কৃষক এগারো লক্ষ সাতাশ হাজার একর জমির মালিক হয়। এই যে পঞ্চায়েত ব্যবস্থা দেখছেন, এই বাম সরকার গোটা ভারতবর্ষকে উন্নয়নশীল পঞ্চায়েতের রাস্তা দেখিয়েছিল। আর এই বাম জামানাকে কুলুষিত করতে লেগে গেছেন আপনারা, লজ্জা লাগা উচিত আপনাদের। আপনারা জানেন দু হাজার সাত সালে স্টিল কারখানার জন্যে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকার বিনিয়োগ হয়েছিল, যেটা বাম সরকার করেছিল। বাম সরকার যখন রাজ্যে শিল্পের উন্নতি ঘটাতে যায়, তখনই কোথাও না কোথাও বিরোধী দলগুলো বাধা দিয়েছে। আপনারা দেখেছেন সিঙ্গুর আন্দোলন, আপনারা দেখেছেন নন্দীগ্রাম আন্দোলন, কারখানা হতে দেয়নি। ক্ষতিটা কার হলো?
আমরা নয়, মানে বামেরা নয়, সরকার থেকে বিচ্যুত হলো, কিন্তু আসল ক্ষতি কার হলো? বাংলার মানুষের। গরিবি মিটেছে, চাকরি পেয়েছে, কটা কলকারখানা হয়েছে একটু বলবেন কি? চৌত্রিশ বছরের ইতিহাসকে কলঙ্কিত করছেন, লজ্জা করা উচিত যারা কলঙ্কিত করছে। আমাদের রাজ্যের পুরুলিয়াতে সৌর বিদ্যুৎ প্রকল্পে আটশো কোটি টাকা বিনিয়োগ করেছিল আমাদের বাম সরকার। আপনারা জানেন কিনা জানি না, এই কৃষি এবং শিল্পের উন্নতি বাম জামানায় কতটা ঘটেছিল একবার ইতিহাস খুলে দেখুন। আমাদের ইতিহাসে সবসময় একটা জিনিস খুঁজে পাবেন, শিল্পের উন্নতি, কৃষির উন্নতি। একটা সময় আমাদের রাজ্যের আলু চাষিদের বাঁচানোর জন্যে প্রায় চারশো কোটি টাকা আলু চাষিদের দিয়েছিল আমাদের বাম সরকার। আর Mamata Banerjee র কালো জাদুতে আজকে বাংলার মানুষ ভুলতে বসেছে বামেরা কি করেছে চৌত্রিশ বছরে। আপনাদেরকে বলবো, আপনারা একবার ইতিহাসের পাতা উল্টে দেখুন, আপনারা জানতে পারবেন বামেদের উত্থান হচ্ছে শিল্প এবং কৃষি নিয়ে। আর সেই বামকে কলঙ্কিত করছেন। বামকে কলঙ্কিত করার আগে একবার নিজের বিবেককে জিজ্ঞাসা করুন, উত্তর আপনারা পেয়ে যাবেন।